রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। ওম নমো শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা সাধক সঞ্জীবনী পঞ্চম অধ্যায়ের ২১ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। বসুদেব সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। ব্রহ্মে নিজের স্বাভাবিক স্থিতির অনুভব কি প্রকারে হয় তার বিশ্লেষণ পরবর্তী শ্লোকে করা হয়েছে। বাহ্য বিষয়ে অনাসক্ত অন্তঃকরণযুক্ত সাধক অন্তঃকরণে যে সুখ আছে, অর্থাৎ যে সাত্ত্বিক সুখ আছে, তা লাভ করেন। অতঃপর তিনি ব্রহ্মে অভিন্নভাবে স্থিত হয়ে অক্ষয় আনন্দ অনুভব করেন। পরমাত্মা ব্যতীত শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি, প্রাণ ইত্যাদিতে এবং শব্দ, স্পর্শ ইত্যাদি বিষয়ে সংযোগজনিত সুখে যিনি আসক্তিরহিত হয়েছেন, সেই সব সাধকদের উদ্দেশ্যে এই পদটি প্রযুক্ত হয়েছে। যেসব সাধকদের আসক্তি এখনও দূর হয়নি, কিন্তু যাদের উদ্দেশ্য এই সমস্ত আসক্তি বর্জন করা, তাদেরও আসক্তি রহিত বলে মনে করা উচিত। কারণ উদ্দেশ্যের দৃঢ়তা থাকায় তাদের আসক্তি শীঘ্রই দূর হয়। আগের শ্লোকে বর্ণিত প্রিয় বস্তুর প্রাপ্তিতে হর্ষান্বিত এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতে উদ্বিগ্ন হওয়া উচিত নয়। এইরূপ স্থিতি লাভ করার জন্য বাহ্য বিষয়ের আসক্তিরহিত হওয়া প্রয়োজন। উৎপত্তি এবং বিনাশশীল বস্তু মাত্রকে বাহ্য স্পর্শ বলা হয়, তা সেটির সম্পর্ক বাইরে থেকে বা অন্তর থেকে যাই হোক। এই বাহ্য স্পর্শে যতক্ষণ আসক্তি থাকে ততক্ষণ নিজ স্বরূপে অনুভব হয় না। বাহ্য বস্তু সকল সদা পরিবর্তনশীল, কিন্তু আসক্তির জন্য মনোযোগে সেই পরিবর্তনের দিকে যায় না এবং তাতেই সুখ অনুভব হয়। পদার্থগুলিকে অপরিবর্তনশীল এবং স্থির বলে মনে করেই মানুষ তা থেকে সুখ নেয়, কিন্তু প্রকৃতপক্ষে ওইসব পদার্থের সুখ থাকে না। পদার্থগুলি থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করলে সুখ হয়। সেই জন্য গাঢ় নিদ্রার সময় যখন সমস্ত পদার্থের সঙ্গে সম্পর্কে বিস্মৃতি আসে, তখনই প্রশান্তি আসে।
ভ্রম হচ্ছে এই যে মানুষ পদার্থ বিনা বেঁচে থাকতে পারে না, কিন্তু প্রকৃতভাবে দেখলে বোঝা যায় যে বাহ্য পদার্থগুলির প্রভাব চলে না গেলে মানুষ বাঁচতেই পারে না। সেই জন্যই সে নিদ্রা যায়, কারণ গাঢ় নিদ্রায় সে পদার্থগুলিকে বিস্মৃত হতে পারে। পদার্থগুলির কথা শুধু ভুলে গেলেও নিদ্রায় যে সুখ, সতেজতা, শক্তি, নীরোগ ভাব, নিশ্চিন্ততা ইত্যাদি পাওয়া যায়, জাগ্রত অবস্থায় পদার্থগুলির সংস্পর্শে তা লাভ করা যায় না। তাই জাগ্রত অবস্থায় মানুষের বিশ্রাম নেওয়ার এবং পদার্থ ও প্রাণী ও পদার্থগুলির থেকে বিচ্ছিন্ন হওয়ার ইচ্ছা জাগে। সে নিদ্রাকে অত্যন্ত প্রয়োজনীয় মনে করে। আসলে পদার্থগুলি থেকে দূরে থাকলে মানুষ জীবন লাভ হয়। নিদ্রায় দুটি দিক থাকে। প্রথম হলো মানুষ বাহ্য পদার্থগুলির সম্পর্ক থেকে বিচ্ছিন্ন হতে চায় এবং দ্বিতীয়ত তার মধ্যে এই ভাব থাকে যে নিদ্রা ভঙ্গে তাকে এই কাজ করতে হবে। এই দুটি ব্যাপারের মধ্যে পদার্থ বা বস্তুগুলির সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করতে চাওয়া হলো নিজের ইচ্ছা, যেটি সর্বদা একইভাবে থাকে, কিন্তু কার্য করার যে ভাব তা পরিবর্তিত হতে থাকে। কার্য করার ভাব প্রবল থাকার জন্য মানুষের দৃষ্টি পদার্থগুলি থেকে সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার দিকে যায়। সে পদার্থগুলির সঙ্গে সম্বন্ধ বজায় রেখেই নিদ্রা যায় এবং জাগরিত হয়। অত্যন্ত আশ্চর্যের কথা এই যে সম্পর্কিত জিনিস বা ব্যক্তি বাস্তবে না থাকলেও সম্পর্কটি থেকে যায়। তার কারণ হলো যে সন্ন্যাসী চেতন যে সম্পর্ককে নিজের বলে মেনে নেয় তা দূর হয় না। এই মেনে নেওয়া সম্পর্ক দূর করার উপায় হলো নিজের মধ্যে সম্পর্কটিকে না মানা। কারণ প্রাণী বা পদার্থের সঙ্গে প্রকৃতপক্ষে কোনো সম্পর্ক নেই, এটি কেবল মেনে নেওয়া হয়েছে। মেনে নেওয়া ব্যাপারটি না মানলে তার সম্পর্ক থাকতে পারে না। আবার মেনে নেওয়াকে ধরে থাকলে তা অন্য কোনো সাধনার দ্বারা দূর করা যায় না। তাই মেনে নেওয়া সম্পর্ক ভেতর থেকে অস্বীকার করতে হয়, তবেই মুক্তি স্বতঃসিদ্ধ হয়। বাহ্য পদার্থের সঙ্গে সম্পর্ক অবাস্তব, কিন্তু পরমাত্মার সঙ্গে আমাদের সম্পর্ক বাস্তব। সুখের আশায় মানুষ বাইরের পদার্থগুলির সঙ্গে নিজের সম্পর্ক গড়ে তোলে, কিন্তু পরিণামে সে কেবলই দুঃখ পায়। এটি অনুভব করলে বাহ্য পদার্থে আসক্তি দূর হয়। বাইরের পদার্থগুলির আসক্তি দূর হলে অন্তঃকরণে সাত্ত্বিক সুখ অনুভূত হয়। বাইরের পদার্থ দ্বারা যে সুখ হয় তাকে বলা হয় রাজস সুখ। মানুষ যতক্ষণ রাজস সুখ উপভোগ করতে থাকে ততক্ষণ সে সাত্ত্বিক সুখ অনুভব করতে পারে না। রাজসিক সুখে অনাসক্ত হলে সাত্ত্বিক সুখ অনুভূত হয়। সংসারে অনুরাগ দূর হলে তবে ব্রহ্মে অভিন্ন চেতনায় স্বাভাবিক স্থিতি লাভ হয়।
যেমন অন্ধকার দূর হওয়া এবং আলোর প্রকাশ হওয়া দুটি একই সঙ্গে হয়, কিন্তু মনে করা হয় যে আগে অন্ধকার দূর হয় আর তারপরে হয় আলোর প্রকাশ। এই রূপই আসক্তি বর্জন করা এবং ব্রহ্মে স্থিত হওয়া দুটি একই সঙ্গে হলেও প্রথমে আসক্তি নাশ এবং পরে ব্রহ্মে স্থিতি বলে মনে করা হয়। যেমন ত্রয়োদশ অধ্যায়ে প্রথম শ্লোকে ক্ষেত্রজ্ঞের নিজেকে ক্ষেত্র হতে সর্বতোভাবে পৃথক অনুভব করার কথা বলা হয়েছে। আবার দ্বিতীয় শ্লোকে ক্ষেত্রজ্ঞের দ্বারা নিজেকে পরমাত্মা তত্ত্বের সঙ্গে সম্পূর্ণ অভিন্ন অনুভব করার কথা বলা হয়েছে। তেমনি এই স্থানে প্রথমে পদটির দ্বারা শরীর সংসার থেকে নিজেকে সর্বতোভাবে পৃথক অনুভব করার কথা বলে। আবার এই যে ব্রহ্মযোগ যুক্তাত্মা বলে মনে করা হয়, যেমন ত্রয়োদশ অধ্যায় প্রথম শ্লোকে ক্ষেত্রজ্ঞের দ্বারা নিজেকে ক্ষেত্র হতে সর্বতোভাবে পৃথক অনুভব করার কথা বলা হয়েছে। আবার দ্বিতীয় শ্লোকে ক্ষেত্রজ্ঞের দ্বারা নিজেকে পরমাত্মার সঙ্গে সম্পর্ক অভিন্ন অনুভব করার কথা বলা হয়েছে। তেমনি এই স্থানে প্রথমে বাহ্যস্পর্শেষু অসক্তাত্মা এই পদটির দ্বারা শরীর সংসার থেকে নিজেকে সর্বতোভাবে পৃথক অনুভব করার কথা বলে। আবার ব্রহ্মযোগ ও যুক্তাত্মা পদটিতে নিজেকে পরমাত্মা তত্ত্বের সঙ্গে সর্বতোভাবে এক এবং অভিন্ন অনুভব করার কথা বলা হয়েছে। ভোগে বিরত হয়ে সাত্ত্বিক সুখ উপভোগ করার পরে আমি সুখী, আমি জ্ঞানী, আমি নির্বিকার, আমার কোনো কর্তব্য নেই, এইরূপ অহংয়ের সূক্ষ্ম রেশ থেকে যায়। সেটি দূর করার জন্য একমাত্র পরমাত্মা তত্ত্বে অভিন্নতা অনুভব করার প্রয়োজন। কারণ পরমাত্মা তত্ত্বে সম্পূর্ণ এক না হলেও নিজ সত্তা ও নিজ ব্যক্তিত্ব সর্বতোভাবে দূর হয় না। সাধক যতক্ষণ সাত্ত্বিক সুখ উপভোগ করতে থাকেন ততক্ষণ তার মধ্যে সূক্ষ্ম অহং, সূক্ষ্ম পরিচ্ছন্নতা থেকে যায়। সাত্ত্বিক সুখও উপভোগ না করলে অহং সর্বতোভাবে দূর হয় এবং সাধকের পরমাত্মা স্বরূপ চিন্ময় নিত্য এক রস সম্পন্ন অবিনাশী সুখ অনুভব হয়। এই অক্ষয় সুখকেই অত্যন্ত সুখ, ঐকান্তিক সুখ ইত্যাদি নামে অভিহিত করা হয়েছে। এই অক্ষয় সুখকে আত্মান্তিক সুখ, অত্যন্ত সুখ, ঐকান্তিক সুখ ইত্যাদি নামে অভিহিত করা হয়েছে। এর অনুভব হলে ওই পরমাত্মা তত্ত্বে এক স্বাভাবিক আকর্ষণ জন্মায়, যাকে বলা হয় প্রেম। এই প্রেমে কখনো ভাটা পড়ে না।
বরং দিন দিন বেড়েই চলে। এই তত্ত্বের প্রসঙ্গ আলোচিত হলে, এর ওপর বিচার বিবেচনা হলে আগের থেকে একটু নতুনত্ব দেখা যায়। একেই বলে প্রতিক্ষণ প্রেমের বৃদ্ধি হওয়া। এতে একটি বোঝার ব্যাপার আছে। যদি মনে হয় আগে কম ছিল, এবার পূর্ণ হয়েছে, তাহলে এটি হলো সাধন অবস্থা। আর যদি নতুন ভাব দেখলেও আগে কম ছিল, এখন পূর্ণ হয়েছে এটিই মনে না হয়, তাহলে বুঝতে হবে সেটি সিদ্ধ অবস্থা। রাধে রাধে।